শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকালবেলা খাবার হচ্ছে, এখন প্রতিদিনই এই হবে। তো সকাল সকাল একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় চা হবে, বিস্কুট নিয়ে এসছে, দুধের প্যাকেট নিয়ে এসছে। আর এই যে সকালবেলা রুটি করে নিচ্ছি। তারপর আজকে হচ্ছে বাড়িতে একটা ধামাকা ধামাকা অনুষ্ঠান আছে, দেখতে পাবা। তো চলো সকালবেলা চা রুটি আগে খেয়ে নেই, তারপর অন্য কাজ করব। আর সমস্ত কাজ হয়ে গেছে সকালবেলার, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, তারপর দুয়ার ঘরে জল দেওয়া, মানে যা কাজ আছে সব কমপ্লিট। চাটা খেলেই হয়ে যাবে। আর দেখো রুটিটা একবারে পাঁপড়ের মতন হচ্ছে, বুঝতে পারছো? রুটিটা হলেই চাটা করবো। আর ছোটে বলেছে ডিম দিয়ে খাবে, কিন্তু বাড়িতে ডিম আনা নেই, ওকে বারণ করলাম ডিম আর আনতে হবে না। তো চলো আমি হচ্ছে রুটিটা করে নেই, চা খেয়ে নেই।
তোর বাবাকে ওখানে দেখলো।
যাবে গঙ্গালা হেতে ছাগল ই আছে,
এই দেখো দুধ চা হবে।
ছাগল আছে, গরু আছে, এবার বাড়িটাকে ই করে চলে আসবে।
আর ছোটে এই যে বিস্কুট নিয়ে আসছে। আর দেখো আমাদের আদি ভাই সকাল সকাল চলে এসেছে। যা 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 যা।
কয়টা মাল ভরে আছে, এবার করে আসবে, তারা দুই আর তবে
আর কালকে এসছে রাজ, এসে তারপর কান্না জুড়েছে বাড়ি যাওয়ার জন্য।
আসবো বললে আসবো না বললে আবার নিয়ে আসবো, আসবো না বলছে, যাবো না, তোমরা বলছে দুদিন পর শরীর খারাপ।
আদি মুখ ধুয়ে ভাই, ধুয়েছ? আমি বলি মুখ না ধুই চলে গেছো। তো চাটা করে নেই, চা দিয়ে দিলাম।
তো বললাম কি আসো তো আপনি পরে আসো।
আর এই যে চিনি দিয়ে তারপর উতলাবে, তখন দুধটা গুলে দিয়ে দেবো।
আমার রান্না নেই বললে ছাগলে লেগে বলছে ছাগল।
তো বন্ধুরা এই যে খেয়ে দিয়ে গিয়েছিলাম পাড়ায়, এক্ষুনি এলাম, অনেকটা বেজে গেছে। এবার হচ্ছে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কেচে তারপর হচ্ছে চান করে আসবো। আর একটু জল খাবো, একটুখানি ঠান্ডা হই, কেমন ঘেমে আছি দেখতে পাচ্ছ। আর দেখি বাড়িতে ওইদিকে কতদূর কী হচ্ছে, বাসন আছে নামানো, বাসনগুলো ধুতে হবে আর কাপড়গুলো কেচে চান করবো। এখন আগে একটু জল খাই, একদম গলা মুখ শুকিয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে খরগোশের ঘর, খরগোশেরই ঘর বলবো। তো এইগুলো হচ্ছে সকালবেলা এই যে এইগুলো মাটি উঠে উঠেছিল, সেগুলো মাটি দিয়ে এই দেখো আমার বরমশাই ঠিক করেছে। আর এদিকটা এগুলো সব রেখেছে, এদিকটাও ঠিক করেছে। আর এই যে এখানে গঙ্গা মাটিটা আছে, এটা হচ্ছে বস্তায় ভরে রাখা হবে। আবার লবান্নে যখন ঠাকুর হবে বা আগের বছর, সেই জন্য মাটিটা একবার আনা হয়েছে, রেখে দেওয়া হবে। তো আর ঢাকটা এখানে আছে। মোট কথা হচ্ছে যে এই ঘরটা পরিষ্কার করা হয়েছে। এবার হচ্ছে আমি একদিন লিপবো, লিপে কী হবে বলো তো, এই ঘরটাতে ঠাকুরের যত সমস্ত জিনিস এনে রাখা হবে, ওই জন্য এই ঘরটা পরিষ্কার করা হচ্ছে। তো চলো আমি হচ্ছে এখন আগে চান করে আসি। কি হলো এটা?
এই দেখো আমার বেটা চলে এসছে, পয়সাটা দাও, সাইকেল নিয়ে আসি গা। হয়েছে, ঠিক হয়েছে। এই দেখো এটা হচ্ছে আমার একমাত্র মামা শ্বশুর।
এই লুচি খাবি না কি খাবি বল?
আর এই দেখো আমার শেষ দিবস আছে, লুচি নি মুড়ি নি।
গরম গরম লুচি, কোন দিক ফুলেছে কোন দিক ফুলেনি।
এ স স স কেন স ছুস নে।
গরম গরম লুচি, ফুলকো লুচি। আমরা খাচ্ছি মুড়ি, গঙ্গা চান করতে এসছি।
হ্যাঁ আর ওরে বাপরে, কুটুমে খাবে কি, শেষ দিয়ে আগে বসানি দিচ্ছে।
কুটুম এখন বারোটায় আসবে, এখন তেরোটায় আসবে, কি করে জানবো?
ওরা ওই বারোটা বালি। এই দেখো এইখানে হচ্ছে আমাদের বাবা জীবন রান্না করছে। কার রে কড়াইটা? পটল ভাজা, বেগুন ভাজা। দেব দেখি তো ঝুটিটা। আরে দেখো চলে এসছে আমাদের বর্দা। দে উঠ রে, দাদাকে দে, উঠ উঠ উঠ, দে একটা এই দে, আমাদের ঘরে মুড়াটা আছে দে। আরে দেখো এখানে আমাদের মেজো বিটি রান্না করছে। আর দেখো খানেওয়ালা পাটি।
বলছে সাইডেও তো পড়েছিলাম।
হ্যাঁ তো বন্ধুরা দেখো চান করে এসেছি। চান করে এসে অবস্থা দেখো, এই যে এইটা এইটাতে সবকিছু মিলে দিয়েছিলাম, কাচাকুচি করেছি। ওই দেখো, এই দেখো এখান দিয়ে মিলে দিয়েছি, ওই যে আবার এই দেখো কি করবো, ওই ঠাকুরের প্যান্ডেলের ওখান দিয়ে মিলে দিয়েছি, ওই দেখো।
ওরে ভাই, আহ
আর এই যে এইটা হচ্ছে ভেঙে গেল, এবারে মরমর মরমর করে ভেঙে পড়ে গেল। নিয়ে যে এইবার শাড়িটাকে এবার অন্যদিকে দিতে হবে। আচ্ছা রোদ উঠেছে আজকে প্রচুর।
দম শেষ হচ্ছে তাড়াতাড়ি
কাচাকুচি করে সব মিলে দিয়েছি, এটা তো গেল ভেঙে। এবার তোমাদের দাদা আসবে, তারপরে যে এটার ব্যবস্থা হবে।
চলো ভাই।
চলো ওই বাড়ি যাই, খেতে হবে খাবার। দেখো চান করে এবারে সিঁদুর টিঁদুর নিয়ে নিয়েছি, কারণ ওই বাড়িতে লোকজন এসছে, আবার আমাকে হচ্ছে পাড়ায় বেড়াতে বেরাতে হবে। তো এই যে একদম রেডি হয়ে গেছি, খাইও নি, সেই সকালবেলা চা রুটি খেয়েছিলাম, ওখানে খাবার হয়েছে লুচি তরকারি, শেষদিরা খাচ্ছে দেখালাম। তো এই যে আমি এতক্ষণে যাই দেখি ছেলে এসে বলছে মা খাবা না, তো যাই দেখি খেয়ে আসি। বড় ছেলে কি করছে দেখি, ও এক্ষুনি এলো, কলের জলটা ওই টিপে দিল, দিয়ে চান করলাম। দেখি ওই বাড়ির পরিস্থিতি কীরকম। হাই বন্ধুরা, এই দেখো নাস্তা পানি
গেল দিন নাস্তা পানি
প্লেট হয়ে গেল খাওয়া, ঘুগনি লুচি। কি খেয়েছো বেটা তুমি? লুচি। আর দাদা কই? কে কাপ কিনলে ডজন ধরি?
হ্যাঁ কাকি মিলাও তাহলে তুমি।
কিছু কি খেলে না তো খাবো।
দে বেটা দেখি, রাজ খেলি ভাই
পারলে আর নে আছে।
তো বন্ধুরা দেখো ওই বাড়ি থেকে খেয়ে এলাম, আবার বেরোবো, ড্রেস পরবো, ড্রেস ফ্রেস সব বার করে নিলাম, বেরোবো তো দশ মিনিট পরেই বেরোই, ফোন করলাম এক্ষুনি। তো এখানে বাসনগুলো আছে যে খেয়ে এলাম, আর একটুখানি আমার ঘরের বাসন ছিল, এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ধুয়ে নেই। আরও যেগুলো ছিল ওগুলো ওরা ওইদিকে ওইদিকে ধুচ্ছে, আর এগুলো আমি বার করে নিয়ে এলাম এইদিকে, আর ওগুলো আগেই ওরা বার করে নিয়ে গিয়েছিল। তো ওই দুটো ধুয়ে রেখে তারপর যাবো ভাবছি। আর কেচে তো দিয়েছি দুনিয়ার সব, ওই যে ওইটা ভেঙে গেছে, তারপর ওই যে বাইরে মিলে দিয়েছি। দেখো এই প্যান্ডেলের চারিপাশ দিয়ে মিলে দিয়েছি, কি করবো বলো তো, দুনিয়ার সব। আরও ছেলে বার করে রেখেছে, ওইদিকে মিলে দিয়েছি। শাড়িটা শুকিয়ে গেছে, এত রোদ না, শাড়িটা শুকিয়ে গেছে, এগুলো হচ্ছে তুলে নেই এবার, যেটা যেটা শুকিয়ে গেছে। দুনিয়ার লোক বাড়িতে, আর আমি একটা কাজে হাত দিতে পারছি না। সকাল থেকে এতক্ষণে খেয়ে দিয়ে এলাম, নিয়ে আবার এই যে বেরোবো, এসে আবার খাবো, তাহলে কি বলবো। জামা কাপড়টা তুলি, আর ওগুলো হচ্ছে পরিষ্কার করি আগে। তা দেখো বন্ধুরা এক্ষুনি এলাম, হাত পাটা ধুই দিয়ে ওইদিকে যাই, দেখি ওইদিকে কদ্দূর কি হলো খাওয়া দাওয়া বিষয় বৃত্তান্ত। কার কোলে চেপেছি দেখো আমাদের বিহান ম্যাডাম।
ম্যাডামকে ভালো করে দেখান ম্যাডামকে।
টিউ এই দেখো আমার ছোট বেটা বিলাইছে, কে দিছে মাছ? এই এনেছে। হুম মাছ আনেনি। ইয়ে মা কে ই পাতা দিছে। এই দেখো এটা হচ্ছে আমাদের বংশের বড় পতিন, হুম বড় পতিন। আর তারপরে হচ্ছে আমাদের,
দেখা না দেখেছি
ও নাচবে আজকে, বৃষ্টি নাচবে আজকে, বৃষ্টি নাচবে,
তাহলে বক্সটা দেন আপনি,
বৃষ্টি নাচবে আজকে।
চাটনি এখন
দাঁড়া খাওয়া হোক কেনে তারপর দিবি। ওই সুজন তুই বস কেনে, তো নিরামিষ হলো তো কি হলো, ও মাছ খাবে না খালি, এখানে বসবি না, তাহলে কি দি খাবে ও?
কি বলছো?
তো এমনি ডাল মাল খাবে না, ডাল মাল নিরামিষ লয়। হয়নি হয়নি কই দেখি, বড় করি হা করি দেখি, এটা হচ্ছে পিউ দিদা। ওরে বাপ রে, পিউ তোমার দিদা কত খেয়েছে বহি
মানে ছ বছর টাকা বাড়ি আসে না, পুলিশ নাকি কত
কে ওই আসে না লয়, পিউ দাদু আসে না, আমি কি বলেছিলাম সে দেখছি কাটা দি থুবো, দেখছি
রাতে এসে কাঁটা উঠে নিয়ে পালাবো।
কাকে জল দেয়নি?
মামা শ্বশুরকে ভাত দেয়।
ওরে বাপরে,
না না, এই দুটো লেন ভিডিও করছে, লেন
দেখি একটু গুলান মামা।
এই দুটো, এই দুটো ভিডিও করছে। আমি এক ই ঢালি
লে কি পর্দা করতে আছে, শুয়োরের বাচ্চা করলেই হইলো। রাজ বলিস না, দেখা গা।
ভাত খেলে তরকারি কাকি তরকারি ভাত দিলে।
এই দেখো ছেঁচড়া, এটাই তো ভোজ হয়ে গেল, আর কি ভোজ করবে? লিলি বেটা ভাত লিলি, দই মিষ্টি ওখানে আছে, যা তাহলে তোর কাকার কাছে বস গা, দেখা ওখানে আছে, যা কেনে এই আনবি ওটা দিস তো শেষ দি।
তার আগে ওদেরকে দেই।
দাঁড়াও, খাওয়াবে না ওদেরকে, থাল থাল করছে, থাল খাওয়ার একবার মাছটা যাওনি কেন খাবা তো তাহলে সেদিন খাই আসবা। লিলে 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 কে খাবে? এদেরকে ভোগ লেগেছে নাকি চার ভাইকে? দে তো ভাই, দে তো পাপড় নিবি?
না না, পরে পরে খাবো।
দে অত দে, বাটিতে ভাত দে আর থালে তরকারি দে। দাঁড়াও তোমাকেও দিচ্ছি, থামো। এই দেখো, বলো,
তুমি তো বলছো ওই বাড়ির খাইলে লো, তুমি তো বলছো ওই বাড়ির খাইলে লো, তো তুমি
বলিও না, বলিও না, বলিও না, দিয়ে দিব থাকিস তখন। এই দেখো ওইখানে দুই যা, এখানে দুই বহিন, এটাই হইলো ভোজ, আর বিহাতে ভোজ মোজ কিছু দিব না। বলো মামি। এই খাইলিলা যা খেলা, পুঁটি মাছের মাথা গরসে গরসে। তোরা কাজ করতেই থাকবি, যারা খাবার ঠিক আগু পাতে খেয়ে নিবে। হ্যাঁ কে খাবো না?
তুমি কত কম কাকি, তুমি কি করলা বলো?
ভালো করেছি আমি ঠিক, সব সময় আমি পেছে পড়ি, ওই লাগে আজ আমি ঠিক দিয়েছি। বল কেমন লাগে?
খাবার সময় কিছু জল লেগে শুধু কাটা।
কে ওই লাগে তো আমি খেয়ে নিবো আগামী।
বাবা ওরা ও মানুষ সাথে যেমন খাওয়া হলো তেমন উবেরি খেতে লেগে আমরা পরে খেলাম।
ভালো হয়েছে বল, একবারে আগু পাতে বসে খেয়ে লিছে। কর এবার কাম, দেখ কেমন লাগে।
কাকি আর আমি কোনো মাছ পাই না। লয় বাজান কাকি পাই না।
এ শুন, এই এই বাড়িতে যতগুলি বিহা হয়েছে একটারও ভোজ ভাতে আমি কেমন যে ই মাছ কি ই ভোজ পাইনি।
ক্যাবলা বলছে এত এত এই করব না।
কি করবি?
ইংরাজি কথা দিতেছে।
আমার জামাই বাবা পেয়ে আছে তো,
তুমি বলো কেন? হ্যাঁ গাইস,
পেয়েছি পেয়েছি। আশীর্বাদ পড়ে গেল কুটুম,
আর আজ উঠবেই না, ধরার পেটে লাগবে।
কুটুম গুলা পালাইলো, ভিডিওটা শুট করতে পারলাম না, মোবাইলটা ছোটর কাছে ছিল। দেখাচ্ছিস কেমন চিরিবিরি লেগে গেছে। ইমা নামিন দিলে।
ওরে বাপ রে, এস এস দিয়ে দে, বিস্কুট আর চকলেট নিয়ে আলছে, ভাগ কর। আর কই চা আমাদের আর বিস্কুট ই তোর বাবার, টুসির বাবার বিস্কুট আর আমাদের চা। নিয়ে আয়, ভাগ কর, একটা দুটা তিনটে চারটা পাঁচটা।
বাবা চকলেট নিয়েছে।
আমার জল দে।
এতক্ষণে বুঝতে পেরেছে। হুম,
ললিপপ একটা করে মুখে ভরে না কেন দিলে।
নিয়ে আয়, নিয়ে আয়। এতক্ষণে শেষ বেলাতে বাপরে খানাবালা বহু আমাদের। এই দেখো এই ঘরটা মুছে ফুছে পরিপাটি করা হয়েছে। এবার এগুলোকে ঢেকে আগে ফ্যানটা দেই, না হলে তরকারি ফরকারি এগুলো নষ্ট হয়ে যাবে, ঢাকা দিয়ে রাখতে হবে। আর এই যে এদিকে পনির হয়েছিল বড় ছেলের জন্যে, আর একজনা খায় না তাদের তার জন্যে, দুজনের জন্যে হয়েছিল পনির, দুটোকে এক জায়গায় করে দেই।
কোন মা রসগোল্লা গেলে নেই
না না আর কোনো গোল্লাই নাই, এটা ইতে একটা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে।
মাছে নেই
না রে বেটা, একটু জল খা।
রসগোল্লা একটু খেলাম, হেভি লাগলো খেতে।
হুম হুম খাসি না তো, তোকে খাওয়াই রসগোল্লা। হে দেখো বন্ধুরা, এই যে লুচি ছিল সকালের নিয়েছি, আর মেয়ে দুটো বাড়ি যাচ্ছে, সে গেলাম, বৃষ্টি পড়ছে আবার ছুটে এলাম, ওদেরকেও বারণ করলাম বৃষ্টিটা দেখ তারপর যাবি। জামা কাপড়গুলো তোলা হয়নি, তুলে নেই। এই দেখো শুরু হয়ে গেছে, মেয়ে দুটো যেতে পারেনি, আছে বাড়িতে। আমি এখানে জামা কাপড়গুলো তুললাম। একদম ঠাকুরের ওখানটায় ছিটানি ঢুকছে, কি করবো সে ভাবছি, না হলে একটা তিরপল আছে ঢাকা দিয়ে দেবো, সেরকম যদি হয় তো কি হয় দেখি। বালতিগুলো আছে, ওগুলো তুলতে পারলাম না, এক ফোঁটা এক ফোঁটা হতে হতে বেশ ভালোই জোরে হয়ে গেল। যা নাই, ও মোট কথা এই ঘরে থাকবেই না খরগোশটা। আর জামা কাপড়গুলো তুলে এনে দেখো এখানে রেখেছি, লাইনটা আছে না নাই বুঝতে পারছি না, আছে আছে আছে। তো বন্ধুরা সারাদিন যেটুকু পারলাম কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর খরগোশটা কি করছে দেখতে পাচ্ছ, দেখ ঢুকে গেল ওইদিকে, একদম ঠাকুরটার সামনে কি করছে। আয় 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 আয়, তো কুকুর আছে, আয়। কেমন কান খাড়া করে আছে দেখো, ওই দেখো বাসটার ইয়েতে দেখতে পাচ্ছ। আয় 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 আয়, থাকুক। ফ্যানটা ঘুরছে ভোঁ ভোঁ করে। আর আমি খেয়ে এসে ওই দেখো খাতাপত্র নিয়ে বসেছিলাম। তোমাদের দাদা খেতে গেল না কি করতে গেল কিছু বুঝতে পারছি না, আমার কাছে শুধু লাইটটা নিয়ে গেল।
তো চলো আজকের মতন এই পর্যন্ত, যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।